আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে তেরোই মে রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাবো, সঙ্গে থাকুন। ভাই কত বলছে?
সতেরোশো সত্তর আশি দাম বলছে ভাই।
সতেরোশো সত্তর আশি।
হ্যাঁ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কত কিনছেন?
সালাম।
ওপর কিনছেন কত বড় ভাই?
উপরে আঠারোশো বিশ ত্রিশ টাকা
আঠারোশো বিশ ত্রিশ ওপর কিনছেন।
উপরে। হ্যাঁ,
ওটা কি বাধাই করা না বড় খাবার খাবারটা?
চালানও কিনতেছি, বাধায়ও রাখা যাবে, সমস্যা জি।
বাধাইটাও করা যাবে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। পেঁয়াজের বাজারটি বা হাটটি হয়ে থাকে একদম হাই রোডের সামনে, হাই রোডের উপরে হয়ে থাকে। দেখি আমরা একদম সরাসরি পেঁয়াজ বিক্রেতা ভাইয়ের কাছে যাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কত বলছে ভাই বাজার?
আঠারোশো বলছে, উনিশশো চাচ্ছি।
আঠারোশো বলছে।
দেশি বিয়া, অরিজিনাল দেশি, আঠারোশো বাজার, আঠারোশো।
একদম দেশি সলিড পেঁয়াজ, একদম অরিজিনাল দেশি। হ্যাঁ, আঠারো আঠারোশো না? গত হাটে তো একটু বেশি গেছিল, আজকে তো আঠারোশো বলছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত বলছে বড় ভাই?
আঠারোশো দশ।
আঠারোশো দশ। এটা কি পেঁয়াজ বলে?
এটি ইয়া মেটাল মেটাল
মেটাল, মেটাল লালটা। আচ্ছা, পেঁয়াজও তো সেই সুন্দর পেঁয়াজ, আঠারোশো দশ বলছে, তাও আঠারোশো দশ।
হ্যাঁ,
দেখি প্রিয় দর্শক, এই পাশে একটু যাই দেখি কত বলছে।
কি দাম? আঠারোশো।
কি বাবু পেঁয়াজ কিনছো? কত কিনছো তুমি? কত?
আঠারোশো।
আঠারোশো। উপর কত কিনলে?
উপর আঠারোশো বিশ।
আঠারোশো বিশ না? আচ্ছা আচ্ছা। ভাই কত বলছে আপনারটা?
আঠারোশো ষাট টাকা বলছে।
আঠারোশো ষাট। আচ্ছা আচ্ছা। এই কিং কার ভাই? কিং কার ভাই? এক কিং কত বলছে ভাই?
কিং সতেরোশো পঞ্চাশ বলছে।
সতেরোশো পঞ্চাশ। এটাও কিং। বড় ভাই কত বলছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা প্রিয় দর্শক, দেখি পেঁয়াজের বাজারে।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কত বলছেন?
আঠারোশো পঞ্চাশ বলছে।
আঠারোশো পঞ্চাশ না? আজকের বাজার কি এরকমই না আঠারোশো পঞ্চাশ?
ওই বেশি আছে।
আপনারটা কত বলছে বড় ভাই?
আমারটা আঠারোশো আশি বলছে ভাই।
আঠারোশো আশি না?
হ্যাঁ।
না, পেঁয়াজ বড় আছে আঠারোশো আশি। আচ্ছা আঙ্কেল আপনারটা কত বলছে?
আঠারো বিশ।
আঠারোশো বিশ।
হ্যাঁ।
পাশাপাশি কিং এটা। বড় ভাই আসসালামু আলাইকুম, কত বলছে?
সালাম। আঠারোশো।
আঠারোশো।
হুম,
এটা কি পেঁয়াজ আপনার?
King king
king. এত ছাল কাটা না নতুন নাকি এত ঝকমক করছে?
নতুন মানে ফাইটি গেছে টুকটাই।
একবার ঝকঝক করছে।
হ্যাঁ,
ও আবার এক কেজি বারো তারিখে ভাই কি বলছেন?
আচ্ছা আচ্ছা, কত কত বিক্রি করলেন ভাই?
দাম জবর পাচ্ছে আঠারোশো দশ টাকা।
আঠারোশো দশ।
হ্যাঁ,
মানে এরকমই বাজার সব দেশি এবং মেটাল যেটা সেটা আঠারোশো থেকে সাড়ে আঠারোশো, উনিশশো যাচ্ছে বাজার, উনিশশো বিক্রি হয়েছে,
এরকম বাজার।
উনিশশো কাটা কাটা যাচ্ছে।
দুই একটা উনিশশো বিক্রি হচ্ছে, কিন্তু সচরাচর বাজারই এটা আঠারোশো, সাড়ে আঠারোশো, আঠারোশো দশ এই বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। দেখি আসলে পেঁয়াজের সচরাচর বাজার আঠারোশো, সতেরোশো, আঠারোশো। বড় ভাই আঙ্কেল কত বলছে?
আমার পিস আঠারোশো দশ বলছে।
আঠারোশো দশ। এটা কি পেঁয়াজ ভাই?
এটা মেটাল আঠারোশো বিশ তিরিশ।
মেটাল কত বলছে? আঠারোশো বিশ ত্রিশ।
জি।
এরকমই বাজার আজকে। পেঁয়াজের একটা আমদানি খুব কমে গেছে প্রিয় দর্শক, পেঁয়াজও বাজারের খুব কমে গেছে। বড় ভাই কত বলছে বাজার? হ্যালো সালাম আলাইকুম, কত বলছে বাজার?
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো সতেরোশো।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো, মানে এই বাজারই সবচেয়ে আজকে বেশি না? আঠারোশো, সাড়ে আঠারোশো এরকমই।
আজকের বাজারে এরকম।
আচ্ছা ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের রাজশাহী জেলা বানেশ্বরের পেঁয়াজের পাইকারি পেঁয়াজ ক্রয় বিক্রয়ের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পেঁয়াজ ক্রয় বিক্রয়। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী বানেশ্বর বাজার থেকে, পেঁয়াজের পাইকারি হাট থেকে আল্লাহ হাফেজ।